না, শুধুমাত্র একটাই জিনিস, শরীয়তের ভিতরে দাখিল হন, নামাজে যান, নামাজ আদায় করুন, নামাজে যান, নামাজ পড়ুন। আর দ্বিতীয়বার আমরা এটা করব না। আল্লাহ জানা নাই রোজা ভঙ্গ করলে এমন আওয়াব এমন কি আযাব আমাদের উপরে, আল্লাহ জানা নাই, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। এমন ভাবে ইয়াদউ লাহু, আল্লাহর কাছে দোয়া চান, নইলে কাজ হবে না। আমার টাকা আছে বলে আমি দামি কাফন দিয়ে মাকে মাটি দেবো, চলবে না। বড় কবর বড় সড়ো করেও খোঁড়া যাবে না। তাহলে কি আমি কি হয়েছে আমার? কিছুই নাই। জীবন চালানোর জন্য আমি এই আমি সেই, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, তার জন্য কোটিপতিও যেমন আর তিরপুলের ঘরের বাচ্চাটাও তেমন, অসুবিধা নাই। শরিয়ত ওই কারণে সবার জন্য সমান করা হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ আমার জন্য, আমি মাওলানা হুজুর সাহেব মানুষ, আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ। আপনারা হুজুর না বলে তিন ওয়াক্ত এরকম কিন্তু নয়, আছে কি না? সবার জন্য সমান। এই যে বারে 29টা রোজা গেল, কেউ বা 30টা করেছে, কেউ বা 29টা, নাকি ঈদ পরের দিন করেছে 29টা। এইসব অনেক কিছু ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে। হে মুসলমানেরা, আমি সেদিকে যেতে চাই না, ওই দিকটা যাই না, আমি যাচ্ছি একটি এই দিকে, একটা হাদিসের দিকে যাই। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানু বিদউনা ওয়া সাবউনা শু'বাতুন ফাআবদালুহা ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আদনা ইমাতাতুল আযা আনিত তারিকি ওয়াল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান মুত্তাফাকুন আলাইহি। এর ভিতরে কি বলছে? ঈমানের একটা শাখা নয়, দুটো শাখা নয়, তিনটে শাখা নয়, 10 15 20টা নয়, 30 40 50টা নয়, 60 এমনকি 50 60টাও নয়, 70-এরও বেশি শাখা প্রশাখা আছে, 70-এরও বেশি শাখা প্রশাখা আছে। তার ভিতরে এক নাম্বার, প্রথম নাম্বার শাখা হলো কওল পাঠ করা, কওল পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার জোরে বলুন। তাহলে প্রথম নাম্বার হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। 69 নাম্বার শাখা হলো, 69 নাম্বার শাখা হলো ইমাতাতুল আযা আনিত তারিকি, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা হলো ঈমানের একটি অঙ্গ। আজা মানে কষ্টদায়ক জিনিস, তারিক মানে রাস্তা, রাস্তা থেকে সরে ফেলা একটু ঈমানের অঙ্গ।
এ বেচারি জানে না, এত গরম চলে গেছে, আখের চাষ করেছে, আখ বড় হয়ে গেছে, দামও বৃদ্ধি পেয়েছে। আখের পাশ দিয়ে সুন্দরভাবে একটি রাস্তা আছে, আল বলা হয় যাকে, সরু রাস্তা, আখ গাছের পাশ দিয়ে যায়, বাচ্চা কাচ্চা গেলে পাতা টানে, আখের এত দাম বেড়ে গেছে, ওই রাস্তা দিয়ে যাচ্ছে, বাচ্চারা কেউ বা পাতা টানে, কেউ বা পাতা টানে, এত গরমে কেউ বা আখ নিয়ে চলে যায়, স্বাভাবিক হিসাবে চলে যায়। না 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 না, আখের মালিক বলছে, মনে মনে করছে, এখান থেকে আর যেতে দেওয়া যাবে না। খাজুর গাছের কাঁটা, কাঁচ ভাঙা ইত্যাদি কুচি দিয়ে ওই কাজ দিয়ে দিয়ে দিয়েছে, যাতে না ও রাস্তা দিয়ে তারা যেতে পারে। আর ভিতরে আলা বলে আলা, সুন্দর আলা করে ওখানে বসে আছে, আর ঘাপটি মেরে দেখছে যদি কেউ যায় পায়ে ঢুকবে, হ্যাঁ, আর কলজের ভিতরে আঘাত খাবে, ও আর কোনোদিন এখানে আসবে না, ওর কলজে কানা করে দেব। বসে চুপচে চুপচাপ আসছে। আমার নবী বলছি মাদাতুল আযানি তারিকি, রাস্তা থেকে তিনি কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা ইমানের অঙ্গ। এ মুসলমান মনে করে আমার আখ সব চুরি হয়ে যাবে, আখ সব চুরি হয়ে যাবে, এখান থেকে কাঁটা দিচ্ছে, কাঁচ বেয়ে কুচে দিচ্ছে, অন্য মুসলমান কেউ যাতে না এখান থেকে যেতে পারে। বুঝতে পারছেন? কিন্তু আল্লাহ যেই পরশুদিনকে পানি দিল, তাই তো না কালকে? কালকে পানি দিল। আচ্ছা বলুন তো, ওই আঁকে ওই পানি পড়লে অত মিষ্টি আর থাকবে? তাহলে পানি হয়ে যাবে। রোদ পড়লে আখ কড়া হয় মিষ্টি, তাই তো? সোনা আছে, আমরা চাষ করি না। এ মুসলমানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার নবী বিশ্ব নবী হাদিসে লিখছে কি ইমাতাতুল আযানি তারিকি, এটা হলো 69 নাম্বার ইমানের অঙ্গ, 69 নাম্বার ইমানের শাখা। কষ্টদায়ক জিনিস রাস্তা দিয়ে সরিয়ে ফেলা ইমানের একটি অঙ্গ। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, হঠাৎ এক ব্যক্তি, তাকেও আল্লাহ সৃষ্টি করেছে, পায়ে লেগে গেল, চোট হয়ে গেল, পা ঘুরে গেল, হাতে পড়ে গিয়ে চোট খেয়ে গেল, সরিয়ে ফেলো, সরিয়ে ফেলো। ওটা হলো ইমানের একটি অঙ্গ, ওটা হলো ইমানের একটি অঙ্গ। আমার নবী বিশ্ব নবী বলছে, কলার খোলা পড়ে আছে, স্লিপকে একজন ব্যক্তি পড়ে যাবে, কাঠ পড়ে আছে, এমনকি কাউকে পায়ে লেগে পড়ে যাবে, সরিয়ে ফেলো, সরিয়ে ফেলো, অন্য কাউকে যেন না আর ক্ষতি হয়, অন্য কাউকে যেন না আর ক্ষতি হয়। খবরদার, খবরদার, তোমরা যেন এরকম হিংসা করে রাস্তাঘাটের উপরে কিছু দিবে না, কিছু দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে, 1600 বছর আগে ভবিষ্যৎবাণী করে দিয়েছে। তাই এই মাতাতুল আযানি তারিকে, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা হলো ইমানের একটি অঙ্গ। তাহলে এক নাম্বার কি বললাম?